রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখ তোর জন্য আমি কি কিনে নিয়ে এসেছি, দেখ
কি কিনে নিয়ে এসেছো মা? কই দেখি দেখি।
দেখ দেখ।
ওরে বাবা রে, কত পোকা! মা কোথা থেকে পোকা ধরে নিয়েছে? ওরে বাবা রে, পালাও পালাও পালাও।
আরে ভয় পেয়ে পালিয়ে যাচ্ছিস কেন? এদিকে আয়, এদিকে আয়।
না আমি যাবো না, পোকা।
আরে এগুলো তো সব প্লাস্টিকের পোকা, এদিকে আয়, দেখে যা তুই।
কি এগুলো প্লাস্টিকের পোকা?
হ্যাঁ, এগুলো সব প্লাস্টিকের পোকা, এই দেখ, প্লাস্টিকের মাকড়সা, প্রজাপতি, কাঁকড়া বিছে, হ্যাঁ আবার বিছে, গিরগিটি, আর আছে একটা চামচিকে।
কই দেখি দেখি, দাও দাও। বিছে, গিরগিটি, চামচিকে।
এগুলো সব প্লাস্টিকের, এগুলো নিয়ে তুই খেলা করবি, ঠিক আছে?
ঠিক আছে।
আর ভয় লাগছে না তো তোর?
না আমার কোনো ভয় লাগছে না।
এবার খুশি?
ইয়ে হ্যাঁ আমি খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে, আমার সোনা মা, ভালো মা, কি মজা কি মজা। ও মা, মা
কি হয়েছে রিজু?
তুমি কি জানো যে বিস্কুটের কটা নাম?
বিস্কুটের আবার কটা নাম? আমার তো জানা নেই বিস্কুটের কটা নাম, তুই কি জানিস?
হ্যাঁ, গরিব লোকেরা বিস্কুটকে বিস্কুটই বলে, আর মধ্যবিত্তরা বিস্কুটকে বিস্কিট বলে, আর বড় লোকেরা বিস্কুটকে কুকিজ বলে।
তাহলে বল দেখি, তাহলে কটা নাম হলো বলতো বিস্কুটের?
তিনটে,
হ্যাঁ, তাহলে কি কি?
Biscuit, biscuit আর কুকিজ,
biscuit, biscuit, কুকিজ। তাহলে বিস্কুটের কটা নাম হলো?
তিনটে।
তিনটে। রিজু আর ঋদ্ধি,
কি হয়েছে মা, বলো বলো।
এই দেখো তোমাদের দুই ভাইয়ের জন্য আজকে আমি আবার কি নিয়ে এসেছি।
কি নিয়ে এসেছো মা?
এই দেখো একটা বেলুন নিয়ে এসেছি, বেলুনটা নিয়ে তোমরা দুই ভাই খেলা করবে। আর তার সঙ্গে দেখো আমি জিও পাগলা খাবার নিয়ে এসেছি, জানো এতে ফ্রি গিফট পাওয়া যায়।
তাই?
হ্যাঁ, নাও নাও নাও।
হ্যাঁ দাও দাও, আমি জিও পাগলা, আমরা জিও পাগলা খাবার খাবো আর বেলুনটা দিয়ে খেলা করবো।
হ্যাঁ, বেলুনটা ধরো ঋদ্ধি, ধরো। খুশি খুশি তোমরা দুই ভাই?
হ্যাঁ আমরা খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে ইয়ে ইয়ে।